নমস্কার, Simar rannaghar with village ফুডের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। এখন বাজার থেকে কি নিয়ে এসছে দেখি, বের করব, দেখব, আপনাদেরকেও দেখাবো, তারপর রান্না বান্না হবে। তো প্লিজ দেখতে থাকুন পর্বটা, আশা করছি ভালো লাগবে। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো প্লিজ সবাই পাশে থাকুন আর একটু স্কিপ করবেন না, কি রান্নাবান্না হচ্ছে, বাগান থেকে কি সবজি তুলবো, সবটাই আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। আগে বাজার থেকে কি এসছে সেইগুলো দেখে, মাছ তো অবশ্যই আসবে, কেটে কুটে নিই। তারপরে বাগানে সব আজ লাল গাজর এসছে, হালুয়া করলে হয়। পায়েস, গাজরের হালুয়া। সে তো দেশি টমেটো আনুন। হ্যাঁ, এই যে মাছ এসেছে, চিংড়ি মাছ মনে হচ্ছে এসেছে, দেখি। ভালো মাছ, এই মাছ ভালো।
তিনটে নিয়েছি, 600 গ্রাম হয়েছে।
ছোটটা তোমার।
ঠিক আছে। এই মাছটা খুব ভালো।
একদম ভালো না মাছ, নরম না কেটে। চিংড়ি মাছগুলো আগে কেটে নিই, তারপর রেখা মাছ কাটবো।
আর একটু পরেই তো বেঁচে যাবে এরা।
হ্যাঁ, প্রায় বেঁচে গেছে, প্রায় বেঁচে গেছে, তোমার অপেক্ষা করছিল।
ওই আর বেঁচে যাচ্ছে ওই।
হ্যাঁ, আজকের মনে হয় সকাল সকাল ঠান্ডা পড়বে।
আচ্ছা, সেটাই দেখা যাচ্ছে। হাওয়াতে আজকে ঠান্ডা আছে।
আজকের কুয়াশা যেন কাটেনি, দূরে দূরে যেন দেখলে তাকালে মনে হচ্ছে কুয়াশা।
আয়ুষের বাবা তো জল আনতে গেছিল, কাঠ কম আছে, আর আমি কাগজ দিয়ে ভাতটা জাল দিয়ে নিচ্ছি।
মা, একটা গ্রিল লাগালো না কেন?
ওইটা কাঠ বেঁকা আছে, কাঠ মিস্ত্রি না আসলে হবে না। ভাত ফুটছে, এবার একটু পালং শাক তুলে নিয়ে, চিংড়ি মাছ এসেছে পালং শাক খাওয়ার জন্য।
খুব ভালো হয়েছে না এখানে পালং শাকগুলো?
এখানে পালং শাকগুলো ভালো হয়েছে।
কত বড় করে হয়েছে, শীষ হচ্ছে এবারে।
এই রে, একটুখানি লাগলো।
যা ভেঙে ফেলেছে, ও আর থাকবে না মনে হচ্ছে,
হ্যাঁ, আর থাকে
ছেড়ে দাও এইভাবে যদি হয় থাক।
ওভাবে থাক যদি। আমি এই জন্য এদের ধারে আসতে চাই না, এদেরটা টাচ লাগলেই ব্যাস।
খুব নরম গাছ।
একটুখানি পালং শাকের এচার লাগলো, ব্যাস গেল। বিরাট হয়েছে ফুলকপি, আর দরকার নেই, বড় হয়ে হচ্ছে। এটা উড়কে দিচ্ছিল আগের দিন, আমি বারণ করলাম।
ফুলকপি হয়েছে একটুখানি,
ও হচ্ছে আস্তে আস্তে একটা হচ্ছে।
ফুলকপি হয়েছে গো, একটুখানি হয়েছে।
হচ্ছে বললাম তো। এটা তুলে দিলাম, এটার ফলেও একটা গাজর দিয়ে খেতে বললাম।
একটা গাজর খাও, পরিষ্কার করে ধুয়ে নাও। ওই জন্য
বাবা, এত বড় গাজর!
ওই লাল গাজরটা এনেছি ওই জন্য। ভালো করে ধোও, ভালো করে ধো। কেন খেতে পারবে না অত বড় ছেলে?
একটা পালং শাক নয়, দুটো।
না না, একটা পালং শাক, এই যে এটা।
<laughs> ওই পাতা কেটে নিয়েছো না, সেইগুলো পড়ে পড়ে ও অত।
আর নেবো না, আর নিলে খাওয়া যাবে না, এত খাবো কি করে, এইগুলোই খাই। বাবা, পালং শাকের ঝোড়া তুলে এনেছি, এখন বেছে নি, বেছে কুটে তারপর ধোবো।
বিরাট লম্বা হয়েছে,
পড়ে থেকে থেকে হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, মাছগুলো ভাজবো। ভাত হয়ে গেছে, মাছগুলো লবণ হলুদ মিশিয়ে নেব। হলুদ গুঁড়ো। মাছগুলো খুব ভালো মাছ, খুব একটা পাওয়া যায় না, মাঝে সাঝে পাওয়া যায়। এবছরে দুবার খাওয়া হলো। আগে একদিন একটা দুটো এনেছিল বড় বড়, হয়ে বড় আলু দিয়েও খায়। আগুনটা কি জোর জ্বলেছে। সকালে উঠে খুঁজে পাচ্ছি না। মাছগুলো ভাজা হয়েছে, প্লেটে তুলে নিচ্ছি। মাছের তরকারিটা আগে রান্না করে নেব। পাঁচ ফোড়ন লবণ গুঁড়ো। আজকে গ্রিল বসাতে বসাতে এত বেলা হয়ে গেছে, বাড়িতে মিস্ত্রি কাজ করছিল, তার জন্য এদিকে আর রান্নার দিকে আসতে পারেনি, রান্নাটা দেরি হয়ে গেছে। এইটা দেশি টমেটো এনেছো, এই যে ফলতলা ফলতলা।
সব টমেটো এরকমই, দেশি টমেটো। ছোটগুলো সব ওরকম দাগ দাগ হয় না। এই টমেটোর দাম বেশি, 10 টাকা কেজি বেশি।
তাই এটা টক হবে এগুলো। এটা পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা ধুয়ে আর কেটে নিচ্ছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
এত বড় টমেটো হাতের ভিতর রাখতে পারছি না। বাবা কত বড়। দে না, দে।
কি এনে দিয়েছে?
বিস্কুট। খিদে মাথা ঘুরছে। এই নাও, তুমিও খাও।
ভালো না?
কলগেটের মধ্যে
এত ভালো বিস্কুট।
এই একটা বিস্কুট এসেছিল কি ওই ভুট্টা না কি ওটা ছিল
ইয়াম ইয়াম ইয়াম।
অনেকদিন আগে, যেটা দিদি পাঠিয়েছিল না, ওটা খুব দারুণ বিস্কুট ছিল।
টমেটো দিলাম, দুটো টমেটো চিনি। দেখা যাক কেমন হয়। জল দিয়ে দেবো। পালং শাকে গাজর, বিন কড়াই, আলু সব সবজি অল্প অল্প দেব। সব রকম সবজি দিলেই ভালো লাগে। তরকারিটা আলগা করে দেখে নেব। আয়ুষ, মাথাগুলো দিয়ে দেবো।
হুম
অনেক অনেক দিন তো স্কুলে যাওনি শরীর খারাপ বলে, প্রায় 4 দিন।
হুম।
হ্যাঁ 4 দিনই তো না, সোম মঙ্গল বুধ বৃহস্পতি, 4 দিন। তা আন্টি কি বললো, কেন আসুনি?
ওনাকে জিজ্ঞেস করে শুধু পুতুল আন্টি জিজ্ঞেস করেছিল।
কি জিজ্ঞেস করেছে?
আন্টি জিজ্ঞেস করছে বিয়ে বাড়ি গিয়েছিলিস? আমি বললাম না।
এই রে,
আমি বললাম না। আন্টি বলছে কই সারা ক্লাস তো বলছে তুই বিয়ে বাড়ি গিয়েছিলিস।
এই রে, এরম হয়ে গেছে,
সারা ক্লাস আন্টি কথা শুনে সারা ক্লাস বলছে আন্টি প্রীতম আমাদের বলেছে।
প্রীতমের দোষ হয়ে গেছে।
হ্যাঁ, প্রীতম কোথায় কার কাছে গিয়ে বলেছে
বলেছে বিয়ে বাড়ি পা না, তা বিয়ে বাড়ি বলেছে, তো সবাই ছড়িয়ে গেছে হয়তো।
বল পৌষ মাসে কার বিয়ে হয়?
সেটাই তো।
ভিডিওর।
দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো ওঠার মতো। এবার মাছগুলো দিয়ে দেবো। মাথাটা দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি, নিয়ে তারপরে মাছগুলো দিয়েছি। এবার মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। Thank you.
এইগুলো সব পালং শাক চিংড়ির সঙ্গে যাবে তো?
হুম হুম।
বহুত রকম পড়েছে তো।
হ্যাঁ, আজকে অনেক রকম পড়েছে। টমেটো আলু মাছের ঝোল হয়ে গেছে, একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। পালং শাকটা পড়ে গেল, সেদ্ধ করতে দিই। আমাদের এরকম লেট হয়ে যায়। পালং শাকটা সিদ্ধ হয়েছে। কে রে? পালং শাকটা সিদ্ধ হয়েছে, এবার গামলিতে ঢেলে নেব। প্রতিদিন ওদের একটু খাবার দিই, আজকে আমরা নিজেরাও খাইনি, ওদেরও দেওয়া হয়নি, ওই জন্য এসে ঝগড়া করছে। সর্ষের তেল, শুকনো লঙ্কা, গোটা জিরে, থেতো করা রসুন, সবজি। টমেটো আর চিংড়ি মাছ, জিরে গুঁড়ো, লবণ। পালং শাকটা দিয়ে দেবো।
বেলা 3টে বাজে, এখনই মনে হচ্ছে কুয়াশা নেমে গিয়েছে। দেখুন।
তিনজনে খেতে বসেছি, এসো তুমি।
মাছটা না চলে গেল।
আমি জানি এটাই বলবে আয়ুষ। চিংড়ি মাছটা নিয়ে চলে গেছি।
দাও তো আমার একটু জল।
ও চিংড়ি মাছটা এখানে আছে।
বাবা, আমি বাবুর থেকে অনেক দূর হয়ে গেছে, একটু কাছাকাছি যাই বাবুর পাশে, একা একা আবার দূরে ভয় করবে।
এই সরে হাত হাত, হ্যাঁ শিয়াল খাটা আছে তো,
মিশিয়ে দেবো? খুব সুন্দর জিনিস বানিয়েছে, এটা খাও। ওরে বাবা কি গরম।
সবে নামিয়েছি না,
একটা চিংড়ি ছিল, তাও সেগুলো খেয়ে নিয়েছি।
চিংড়ি তোমায় দিতে হবে না? আমি একটা দিয়েছি। তরকারি তো হেভি সেন্ট বেরোচ্ছে।
হুম,
দারুণ তরকারি আজকে, প্রচুর রকম সবজি পড়েছে না, তার মধ্যে চিংড়ি।
যাতে তাতে চিংড়ি দিলেই ভালো হয়ে যায়।
হ্যাঁ, খুব দারুণ হয়েছে। চিংড়ি লাগবে না, শুধু খাও। বেশি করে চচ্চড়ি নিতে হয়, তাহলে তোমার বেশি চিংড়ি পড়বে।
মাছটা ধরে তো চিংড়ি দুটো তুলে নিল।
আমি তুলে নিচ্ছি।
আমি দেখলাম চিংড়ি দুটো পড়ছে, তখন তুমি সরিয়ে নিলে।
আমার পাতে একটা বড় তোর দিলাম বাবা। তোর বাপির এইটা হলে আর মাছের তরকারি লাগবে না।
আজকে আবার দারুণ হয়ে যায়। প্রতিকালে চিংড়ি লাগবে নাকি?
হ্যাঁ, প্রতি গালায় চিংড়ি লাগবে।
বলে একটা চিংড়ি মাছ দাও, হয়ে যাবে নাকি?
তার মানে ওই যে একটু ভাত আছে মেশাবে।
ঝোল দিয়ে ভাত খাও।
আমি কিন্তু আরো একবার চচ্চড়ি নেবো।
আমি জানি
গরম আছে।
গরম তো থাকবে
গরম এক্ষুনি নামালো।
না,
আমার এই বিভিন্ন সবজি দিয়ে এরকম তরকারি খুব ভালো লাগে।
খুব পছন্দের,
শাক থাকলে তো আর
কথাই নেই।
হুম, হবে হয়েছে। কি মাছ গো এটা?
মাছ ভালো।
কি মাছ এটা?
নদীর কই মাছ।
হ্যাঁ, কই মাছ এটা?
নদীর কই মাছ।
ও নদী,
হুম,
নদীর কই মাছ তো কোনো দেখিনি।
আচ্ছা দাও। খেয়ে দেখো না,
গরম।
কোনো গরম নেই।
বাবু আমার এই তরকারিটা খেয়ে দেখো আরো ভালো।
আমি খেয়েছি।
আরে আমরা তো খেলাম।
খেয়েছো?
হুম,
মাছ নাও,
মেলাতে পারছে না ঝোল,
দেখা আছে তো,
তো কথা হলো,
বলো।
মাছ তো মাছ হয়, তা লোকের ডাকা লেজা মাছ এরকম পছন্দ কেন?
হুম, তুমি প্রথমে বলো তোমার লেজা পছন্দ কেন?
সেটা আমি তো সেটা নিজের ব্যাপারটা বলছি, আমার দেখাটাই কেন পছন্দ না?
ওই রকম সবার।
তাই তো।
আমি নিজেও জানি না আমাদের এই পিসটা কেন পছন্দ, তুমি জানো?
না, তরকারিটা দারুণ হয়েছে। গোলমরিচ দিয়েছো না আজকে?
হুম, এই মাছটাই আমার খুব ভালো লাগে।
টেস্ট আছে।
হুম, বলো। খাওয়া দাওয়া শেষের পথে পর্বটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।
নমস্কার।